অবশেষে কিন্তু Tapswap একটি নতুন আপডেট এসেছে কয়েন লিস্টিংয়ের উপরে। আপনারা হয়তো অনেকেই Tapswap কমিউনিটি চ্যানেলে এই আপডেটটাকে দেখেছেন। এখানে কিন্তু তারা বলেছে টন ব্লকচেনের মাধ্যমে তারা তাদের কয়েনগুলোকে লিস্টিং করে আমাদেরকে পেমেন্ট করে দিবে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এই আপডেটটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। Welcome back. এই আপডেটটা কিন্তু আপনি Tapswap কমিউনিটি চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমে আপনি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম অ্যাপসটাকে ওপেন করবেন এবং এইখান থেকে আপনি Tapswap কমিউনিটি চ্যানেলটাকে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনি এই আপডেটটাকে দেখতে পারবেন। এখানে কিন্তু বলা আছে ব্লকচেন অ্যানাউন্সমেন্ট। এখানে কিন্তু আপনি এই ছবিটা সহ দেখতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই আপডেটটা বাংলাতে ট্রান্সলেশন করে বিস্তারিত বুঝিয়ে দিব, তাহলে কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে। উত্তেজনাপূর্ণ খবর, ব্লকচেন ঘোষণা। আমরা ঘোষণা করতে পেরে রোমাঞ্চিত যে টন ব্লকচেনে Tapswap চালু হবে। এই সুনিশ্চিত সিদ্ধান্ত আমাদের ক্রমবর্ধমান সম্প্রদায়ের জন্য চূড়ান্ত অভিজ্ঞতা প্রদানের জন্য সর্বোত্তম বিকল্প। আরও আপডেট এবং বিশদ বিবরণের জন্য সাথে থাকুন। টন এর সাথে নতুন সম্ভাবনায় ট্যাপ করার জন্য প্রস্তুত হন। তারা কিন্তু এখানে বলেছে তাদের যে কয়েনটা আছে ওই কয়েনটাকে টন ব্লকচেনের মাধ্যমে লিস্টিং করবে। এই সিদ্ধান্তটাই তারা নিয়েছে এবং তারপর আমাদেরকে পেমেন্ট করে দিবে। দেখেন, Tapswap থেকে কিন্তু প্রথমেই বলা হয়েছিল তারা সোলানা ব্লকচেনের মাধ্যমে তাদের কয়েনটাকে লিস্টিং করবে। লিস্টিং করার পর আমাদেরকে পেমেন্টটাকে করে দিবে। তারপর কিন্তু তারা আবারও বলল তারা বাইন্যান্সের মাধ্যমে তাদের কয়েনটাকে লিস্টিং করবে এবং আমাদেরকে পেমেন্ট করে দিবে। এখন কিন্তু তারা আরও একটি নতুন আপডেটের মাধ্যমে আমাদেরকে বলতেছে তারা টোন ব্লকচেনের মাধ্যমে তাদের কয়েনটাকে লিস্টিং করবে। এই আপডেটটা কিন্তু তারা তাদের শুধুমাত্র টেলিগ্রাম চ্যানেলেই পোস্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছে। তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে ওইখানে কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার আপডেট শেয়ার করা হয়নি অথবা পোস্ট করা হয়নি। Tapswap থেকে কিন্তু বলা হয়েছে তারা টোন ব্লকচেনের মাধ্যমে তাদের কয়েনটাকে লিস্টিং করবে, কিন্তু এই বিষয়ে কিন্তু টুন কয়েন থেকে কোনো প্রকার আপডেট শেয়ার করা হয়নি। এখানে কিন্তু আপনি ইএস কয়েনের একটা আপডেটকে দেখতে পারবেন, কিন্তু Tapswap কোনো প্রকার আপডেট এখানে শেয়ার করা হয়নি বা পোস্ট করা হয়নি। তাই এখনও শিওর হয়ে বলা যায় না তাদের কয়েনগুলো টোন ব্লকচেনের মাধ্যমেই লিস্টিং হবে। পরবর্তীতে যদি টোন ব্লকচেন থেকে এরকম কোনো আপডেট শেয়ার করা হয় সেক্ষেত্রে আমরা আপনাকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.